Audio Jungle.
বুধবার জামুরিয়া থানার থানার অডিটোরিয়ামে একটি রক্তদান শিবির এবং একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। জেলা হাসপাতালের সহযোগিতা রক্তদান শিবিরটি এবং লাইফলাইন হাসপাতালের চিকিৎসকদের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই সময় এদিন এখানে উপস্থিত ছিলেন D C Central Dhruba Das, A C P Central Biman Kumar Mirdha, C I Sushanta Chatterjee, Jamuria থানার in charge Soumendranath Thakur, Jamuria B D O Arunalok Ghosh, borough chairman Sheikh Sandar, panchayat সমিতির চেয়ারপারসন ইন্দ্র বাধ্যকর এবং লতিফা কাজী, সিদ্ধার্থ রানা, থানার সকল অফিসারেরা। এই উপলক্ষে ধ্রুব দাস বলেন, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতিটি থানা এবং ফাঁড়ির তত্ত্বাবধানে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তিনি বলেন, এটি সাধারণ মানুষের জন্য খুবই সুবিধাজনক হবে। তিনি বলেন, যদি কারো রক্তের প্রয়োজন হয় তাহলে তিনি স্থানীয় থানায় যোগাযোগ করতে পারেন এবং থানা তাকে অবশ্যই সাহায্য করবে। মেধাবী পরীক্ষার্থীদের সম্মাননা প্রদান প্রসঙ্গে তিনি বলেন, এই শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ এবং আজ থানা তাদের সম্মান প্রদান করে অত্যন্ত আনন্দিত। তিনি বলেন, ভবিষ্যতে যখন এই শিশুরা ভালো পদে পৌঁছাবে তখন আজ সে কর্মকর্তারা তাদের সম্মান জানাচ্ছে, তারা খুব খুশি হবে। তিনি শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
Green Asansol, clean Asansol.
তার অন্যতম উদ্দেশ্য আমাদের জামুরিয়া ব্লকের সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা আছে তাদের সম্বর্ধনা দেওয়া। তো সেই ছাত্রছাত্রী এবং গার্জিয়ান, তাদের অভিভাবক যারা আছেন, প্রত্যেককে আমার শুভেচ্ছা প্রথমেই জানাচ্ছি। আমি এই যে ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করেছে তাদের নিঃসন্দেহে কৃতিত্ব রয়েছে এবং সমান কৃতিত্বের দাবি করছেন তাদের গার্জিয়ানরা, অভিভাবকরা। তো আমি আশা করব অভিভাবকদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যেই রকম ভাবে এদের ইন্সপায়ার করেছেন, যেইভাবে এদের আপনাদের ছাত্রছাত্রীদের, আপনাদের ছেলেমেয়েদের হেল্প করেছেন, তো সেটা চালিয়ে যাবেন। ভবিষ্যতে তারা আরও ভালো কিছু করবে। এবং আমার পূর্ববর্তী বক্তারা যেরকম বলেছে যে আমরা চাইবো তারা সব নিজ নিজ পছন্দের যে যাবে এবং ভবিষ্যতে খুবই ভালো করবে। আমরা এখানে চাকরি করতে এসেছি, আমরা দুদিন থাকবো, তারপরে চলে যাব। যদি চলে যাওয়ার পরও আমরা দেখতে পারি যে এই যে